রান্নি আজকে ডাহা ফেল করছে, মালিকের নয়, দোষটা আছে শশারি।
এটা তোর আমি সরি চাইছি।
মানে ঠিক আছে, এই যে আমার biryani পিস দিয়ে দিছে বে।
ক্যামেরা রেডি ধর, ভালো করে ক্যামেরা দেখে ভালো করে।
Hi guys, welcome back to another vlog. তো আজকে আরেকটি ইন্টারেস্টিং ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো আজকে আরেকটি ব্লগ করতে চলেছি। তো আজকে আমাদের ক্লাবের ফিস্ট রয়েছে। তো সন্ধেবেলা, এখন তোমার ঘড়িতে বাজে তিনটে আটান্ন। তো আজকে সন্ধেবেলা ফিস্ট আছে, তো সেই ফিস্ট নিয়ে আজকের এই ব্লগ। তো এখন প্রথমে যাব আমাদের স্কুল মাঠে, যেখানে আমাদের ক্লাবের ফিস্ট হবে, ঠিক আছে, অস্থায়ী মানে ক্লাব ঘরে। তো সেখানে তোমাদের সাথে দেখা হবে। তো আজকের এই ব্লগটা মানে একবারে ফুল টু এনজয় হবে এবং
अभी मजा आएगा ना भिड़ो।
তো ব্লগটা থাকো, তোমাদের মানে ইন্টারেস্টিং মানে মুভমেন্ট দিতে পারবো আশা করছি। তো ব্লগটা শেষ পর্যন্ত দেখো, ঠিক আছে। তো চলো বেশি ভাট না বকে ব্লগটা শুরু করা যাক। তো আমাদের এখন মানে কড়া ধোয়া শুরু হয়ে গেছে, মানে
अरे कहना क्या चाहते हो?
শেষের নয় শেষের নয় এটা প্রথমের কড়া ধোয়া হচ্ছে, মানে রান্না করার আগে কড়া ধুইতে হবে। তো কমিটি সব চেনা দেখো কড়া ধুইতে ব্যস্ত। তো আমাদের কড়া মানে ধুচ্ছে সভাপতি, ঠিক আছে, আর সাহায্য করছে কোষাধ্যক্ষ, আর সম্পাদক সম্পাদক কল টিপতে ব্যস্ত, ঠিক আছে, অন্য কিছু নয়, কল টিপতে। আর এপাশে বিল গেটস, আমার মাঝখানে এমএলএ বাবু,
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আর তারপরে হিরো, হিরো দেখি মুখটা দেখি হিরো, আর আমাদের সে পাশে ছোট বাড়ি, ঠিক আছে। মানে এইসব কি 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 পাবি,
ওই যে ওই যে ওই হিরো বলছিল না, আমি বলছি সেই ডায়লগটা আমি আরেকবার দিচ্ছি।
মানে এইসব এই মানে এইসব মানা যায়, মানে কড়া ধুয়ে কড়া ধুচ্ছে সেই সময় বলছে ভালো দেখে যেন মেয়ে পায়, মানে কড়া ধোয়ার সময় লোক মেয়ে খুঁজে, ভাবা যায়।
এটা এটা দু বছর আগে বলেছিল,
মানে মানে হয়ে গেছে তো, মানসিক মানসিক পূরণ অলরেডি সে মেয়ে পেয়ে গেছে, ঠিক আছে। তো ডেকচি ফেকচি ধোয়া হয়ে গেছে, চলো এবারে রান্নার সময় তোমাদের সাথে দেখা হবে।
পড়ে এটা পড়ে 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 এটা পড়ে গেছে। ক্যামেরা রেডি ধর, ভালো করে ক্যামেরা দেখে ভালো করে।
তো ফাইনালি আমাদের মানে ডিজে বাজা শুরু হয়ে গেছে। তো এখানে এই দেখো, এইটা মানে ঠান্ডাতে যাতে ঠান্ডা না লাগে তার জন্য পুরো তিরপল দিয়ে পুরোটা ঘেরা আছে, ঠিক আছে। তো ডিজে বাজা শুরু হয়ে গেছে। এই যে সব এপাশে মেশিন আছে, মানে অ্যাম্পলিফায়ারগুলো, আর বক্সগুলো বাইরে আছে। আর এখানে দেখো সবজি রয়েছে। তো এই সবজিটা মনে কুলাবে না, আরও মনে হয় সবজি আনতে হবে না কে কে জানে। তো কড়া পড়া ধুয়ে এই যে দেখো তেল ফেল সব পেটে মশলাপাতি আর ওই যে মানে ওটা কি বলে ডেকচি, ডেকচিটা ওখানে রয়েছে। তো তোমাদেরকে বক্সটা বাইরে গিয়ে দেখাবো, তার আগে তোমাদেরকে ভিতরটা দেখিয়ে দিলাম। তো এখানেই মানে রান্নাটা বাইরে হবে, ওই যে উনুনটা দেখা একটু দেখা যাচ্ছে, ও উনুনটা বাইরে রয়েছে, আর এইখানে রান্না হবে, ঠিক আছে। তো এটা হচ্ছে ইন্টেরিয়ার, তো এখানে তোমাকে বলে দিলাম। তারপরে এখন গেছে আমাদের সভাপতি আর কোষাধ্যক্ষ আর এমএলএ বাবু, তো ওরা গেছে ওই মাংসটা আনতে, ঠিক আছে, দুজিপুর গেছে। গতকালের ভিডিওটা তোমাদেরকে যে বলেছিলাম দুজিপুর মেলা, সেইখানে মাংস দোকান আছে, তো সেখানে মাংস কিনতে গেছে, ঠিক আছে। তো তারপর চলো তোমাদেরকে বক্সগুলো দেখে দিই, ঠিক আছে। ডিজে যে বক্সগুলো বসেছে আগের দিকে, ছোট বক্স বেশি নেই, কারণ সাউন্ডের একটা প্রবলেম থাকে, তো বেশি কিছু আনিনি। তো পুজোর সময় বেশ বড় করে ডিজে আনা হয়, তো এখন এই ছোটোগুলোই নিয়ে এসেছি কটা, তো সেটা তোমাদেরকে বাইরে দেখাবো, চলো। এই দেখো সামনে ডিজে বক্স বসছে আর কি, মানে খুব বেশি নয়, এই যে দুটো ব্যাসার আর দুটো টপার নিয়ে আসা, ঠিক আছে। এই যে জামনা থেকে বাহারতি সাউন্ড তো ভালোই বাজ দিচ্ছে আর কি, ঠিক আছে। তো মোটামুটি সেখানে কাজ করতে করতে হঠাৎ বাড়িতে চলে আসছিলাম। তো বাড়িতে এসে কি করলাম না, বাড়িতে চাউমিন করেছিল, তো সে চাউমিনটা খেলাম। চাউমিনটা খাওয়ার পরে এই যে ভাইকে নিয়ে যাচ্ছি, কারণ ও তখন থেকে যায়নি, ঠিক আছে। তো ওকে গেলেই ওকে চাটবে, তো চাটাটা তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। তো চলো আবার সেই মানে কোথায় যেখানে ফিস্ট হচ্ছে সেখানে যাবো, তারপরে তোমাদের সাথে আবার ঘুরে দেখা হচ্ছে, ঠিক আছে, চলো। তো ফাইনালি বাড়ি থেকে ফিরে এসে দেখি যে এখানে মানে রান্না শুরু হয়ে গেছে, মানে উনুন জ্বলে গেছে, তো ভাতটা রান্না হয়ে গেছে। তো ওই যে আমার রান্নি রান্না করাটা ঠিকই, কিন্তু মানে সে রান্না হয়তো ভুলে গেছে। একবার চিৎকার করে বলে সালা জল দে, একবার বলে জল দিস নি, একবার বলে উনান জ্বাল, একবার বলে জ্বালিস নি, ওরা পাগল হয়েছে মনে হয়। আমার যেটা মনে হচ্ছে ফিস্ট হচ্ছে তো, তো রান্নির মানে একটু জল কম পড়ে গেছে, পেট্রোল দিলেই মনে হয় ঠিক হয়ে যাবে আর কি, ঠান্ডা পড়েছে তো। তো মাংসটা মানে ধুয়ে নিয়ে চলে আসছে, এবারে ম্যারিনেট করা হচ্ছে। তো ম্যারিনেট করার সময় তাদেরকে বলতেছে কি দিচ্ছ সেটা তো বলবি, মানে কি দিচ্ছে সেটাও বলেনি, ঠিক আছে। মানে রান্নির পুরো সিক্রেট রান্না হচ্ছে, মানে কি দিচ্ছে তার কোনো ঠিক নেই, ঠিক আছে। ঘরের ভিতর থেকে মাঝে মাঝে চলে যায়, মাঝে মাঝে তার কী সব মশলাপাতি বের করে নিয়ে এসে দিচ্ছে আর কি। তো কি রাঁধবে সেটাই তার জানে।
ভালো করে
মাখাই দে একটু। তো প্রথমে গরম তেল করে বিরিয়ানির আলুগুলো ভেজে নিচ্ছে, তারপরে ডেকচি থেকে ভাতগুলো সরিয়ে গামলাতে রাখছে, কারণ ওই ডেকচিতে স্ট্রিম করা হবে বিরিয়ানিটা। এখনো পর্যন্ত মানে রান্নির যা রেপুটেশন আছে তাতে মানে যতজন খেয়েছে সবাই বলছে ভালো রান্না করছে, কিন্তু এখানে দেখো মানে রান্নিকে চারধার থেকে ঘিরে রাখছে, মানে কি যে রাঁধবে সে রান্নিই জানে আর মানে সাইডের লোক জানে, ঠিক আছে। মানে যে রান্নি যা করছে সব কিছু ভুল, সাইডের লোক সব কিছু বলতেছে, ঠিক আছে। তো দেখো সবাই দাঁড়িয়ে আছে, আর রান্নি মাঝে মাঝে মানে ছিট ধরে যাচ্ছে।
তো মোটামুটি এখন biryani রান্না শুরু হয়ে গেছে, মানে কড়াই এই পেঁয়াজ পড়লো আর কি, ঠিক আছে।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
তো পেঁয়াজ পড়ে গেছে, তো biryani রান্না শুরু হয়েছে। তো biryani রান্নাটা কীভাবে হবে তোমাদের সাথে পুরোটাই শেয়ার করবো, ঠিক আছে। তো চলো ভিডিওটাতে থাকো সবার সাথে। তো দেখলাম যে পেঁয়াজটা দেওয়ার পরে এবারে ম্যারিনেট করা মাংসটা ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছে। এই দেখো, এই দেখো তেলের মধ্যে সব লেগ পিসগুলো প্রথমে দিয়ে দিলো, তারপরে মাংসগুলো দেবে। মানে মোটামুটি এটা প্রথমে মানে মাংসটাকে ভেজে তারপরে রান্না হবে, ঠিক আছে। এই যে রান্নি, তো এখন কড়াতে মোটামুটি মাংসটা লাল হয়ে গেছে, তো দেখে বোঝা যাচ্ছে যে প্রায় হয়ে আসছে আর কি, ঠিক আছে। তো এরপরে মাংসটা নামাবে, তো তোমাদেরকে সেটাও দেখাবো। তো মাংসটা কেমনভাবে ভাজা হয়েছে তোমাদেরকে সেটা দেখাচ্ছি। মানে যখন তেলে মাংসটা ছাড়ে তখন তো তোমাদেরকে দেখালাম, এবারে কীরকম করে নামাতে হবে সেটা তোমাদেরকে দেখে দিচ্ছি, ঠিক আছে। দেখো কড়ার দিকে দেখো, মাংসটা একবারে লাল করে ভেজে নিয়েছে পুরো একবারে, মানে পকোড়া যেরকম তেলে ছাঁকে সেরকম এই ম্যারিনেট করা মাংসগুলোকে পুরো ছেড়ে মানে ওখানে ছেড়ে ছেঁকেছে আর কি, ঠিক আছে। তো এই মাংসগুলো একবারে মানে যা পিস দাঁড়ানোর কথা সেরকম পিস দাঁড়িয়ে গেছে, এবারে এগুলোকে নামাবে। তো এই দেখো আমাদের মনু পূজারি, মনু পূজারি নামিয়ে ওপাশে রাখলো, ঠিক আছে। মনু ভাই, মহাদেব ভাই, তো মাংসগুলোকে যে নামিয়ে হচ্ছে, নামিয়ে এসে সেদিকে সব রাখছে, ঠিক আছে। তো চলো এরপরে আবার ওই বাকি মাংসগুলো দেওয়া হবে, ওই যে গামলাতে মাংসগুলো রাখা আছে ওই মাংসগুলো দেওয়া হবে। তারপরে মানে কি রেসিপি হয় সেটা তোমাদেরকে দেখাবো। তো আর মাংসর মানে বাকি যে মাংসগুলো আছে সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি না। তো এরপরে মাংসগুলো ভাজার পরে, তেলে ভাজার পরে তারপরে যেটা হবে সেটাই তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। চলো তো এবারে রান্নি আমাদের কোথায় বাইরে দিয়ে গেল বিশ্রাম করতে, তো এখন আমাদের দেবা দেখো মাংসটা নাড় দিচ্ছে। তো ফাইনালি মাংস আমাদের ভাজা হয়ে গেছে। তো তারপরে ওই গরম তেলে আমরা ওই ম্যারিনেট করা বাড়তি মশলাটা দিয়ে দিলাম এবং হালকা পরিমাণ নুন দিয়ে আমরা ওই মশলাটাকে নাড়বো, মানে একটু কষাই করব। কষাই করার পরে আমরা ওই যে আলুগুলো একটু আগে ভাজছিলাম ওই আলুগুলোকে দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পরে মানে আলুগুলোকে কষবো, তারপরে ওই আলুর মশলাটা কষা হয়ে গেলে তারপরে ওর মধ্যে আবার ভাজা যে মাংসগুলো রয়েছে তো সেগুলোও মানে কষা হবে। তো সেই প্রসেসটাই চলছে এখন। তারপরে প্রসেসটা হওয়ার পরে তারপরে তোমাদেরকে বাকি প্রসেসটা বলছি মানে কিভাবে হচ্ছে। তো দেখতে পাচ্ছ এই মুহূর্তে মানে আমাদের রান্নি ওই আলু যে কষা হয়েছিল মশলাটাই সেই মশলার মধ্যে ভেজে রাখা মাংসগুলো সব দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো দেওয়ার পরে মোটামুটি নাড়াচাড়া করছে। তো একটু হালকা পরিমাণে কষিয়ে নিতে হবে, মানে মাংসের মধ্যে তো মশলাটা ঢোকাতে হবে, কারণ ভাজলে তো আর ওই মশলাটা ঢুকবে না। তো হালকা কষে নেওয়ার পরে জল একটু দিয়ে মশলা মানে মাংসটাকে মাখানো হয়েছে, কষা করা হলো। তারপরে ওই মাংসটাকে কষাই করার পরে এই যে ডেকের মধ্যে রেখে দেওয়া হচ্ছে, ঠিক আছে। তো ডেকে অলরেডি ভিডিও করা হয়নি, তখন তেজপাতা আর ওই ঘি ফি দিয়ে সব কিছু নিচে দিয়ে দেওয়া হয়েছে। তারপরে মাংস দিয়ে এই যে ভাতটা দিয়ে দেওয়া হলো, রাইসটা। তো রাইস দেওয়ার পরে এবারে উপর থেকে মশলাগুলো দিতে হবে। তো প্রথমেই দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা, মানে প্রথমে যে পেঁয়াজগুলো ভাজছিল সেই পেঁয়াজের বেরেস্তাগুলো দিয়ে দিলাম। তারপরে এই যে একটু জিরে গুঁড়ি না ধনে গুঁড়ি দিয়ে দিচ্ছে, তো বলেনি, তো তারপরে ধনে গুঁড়ি মানে জিরে গুঁড়ি দিচ্ছে, প্রথমে ধনে গুঁড়ি দিচ্ছিল, তারপরে জিরে গুঁড়ি এবং ওই মশলা কড়াইয়ের মশলা তোলার পরে মানে মাংস তোলার পরে যে মশলাটা ছিল সেটা দিল। তারপরে এই ঘি দিচ্ছে এটা, ঠিক আছে। তো এটা পরে ভয়েস ওভার করছে, তাই একটু সমস্যা হয়েছে, কারণ তখন ভয়েস ওভার দেওয়ার মানে মাইক আরও জোরে বাজছিল। তো দেওয়ার পরে যে দেখো ওই ডেকচিতে প্রায় পাঁচশো গ্রাম মতো দুধ আছে। তো দুধের মধ্যে একটু কেওড়া জল, গোলাপ জল আর মিঠা আতর মানে দিচ্ছে। তারপরে এটাকে ওই মানে রাইস আর মাংসের উপরে দিয়ে দেবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ সেটা এখানে দিয়ে দিচ্ছে আর কি। তো এটা একটু বেশি দুধটা একটু জল জল দেখাচ্ছে আর কি, মানে জল মিশিয়েছে মনে হয়, ঠিক আছে। তো তারপরে এই সামান্য পরিমাণ লেবু দিয়ে দিলো যাতে পাতিলেবুর সেন্টটা একটু থাকে। তো তারপরে আবার দেখো একটু ঘি দিচ্ছে। তো ঘি দেওয়ার পরে আবার এর উপরে ভাত দিয়ে আর একটা লেয়ার তৈরি করা হবে, ঠিক আছে। তো লেয়ার তৈরি করার পরে দেখো এই কড়াইয়ের উপরে গরম জল করে তার উপরে এটা দিয়ে দিচ্ছে যাতে নিচে না লেগে যায়, ঠিক আছে। আর এই সাইড দিয়ে যাতে ভাপ না বেরিয়ে যায় তার জন্য ভিজে গামছা ওই সাইডটাতে চাপা দিয়ে দেওয়া হচ্ছে, ঠিক আছে। তো ফাইনালি আমাদের biryani রান্না কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন সবাই মিলে খেতে বসছি, ঠিক আছে। তো এপাশে আমাদের তবলা আছে, এপাশে অভিজিৎ আছে, তো সবাই মিলে দেখো খেতে বসে পড়ছে। তো সব থেকে মজাদার বিষয় হচ্ছে পিছনে biryani ভাগ হচ্ছে আর এখানে সবাই অপেক্ষায় বসে আছে, ঠিক আছে। তো biryani এত biryani এত আতর দিয়েছে মাথা খারাপ।
গোস biryani, গোস biryani,
তো ওখানে দেখো সবাই বসে গেছে, এখানে ছোট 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 বাড়ি খাবার দিচ্ছে।
আতরের গন্ধটা বেশি পড়ছে।
সব থেকে বেশি আতরের গন্ধটাই পাওয়া যাচ্ছে কি
হ্যাঁ ঠিকই বলছি, সবচেয়ে বেশি আতরের গন্ধ পাওয়া যাচ্ছে।
বোঝা যায়নি কিন্তু।
আর এই যে অভিজিৎ মন্ডল তার বাড়ি নিয়ে যাবে তার বউয়ের জন্য।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
না ঠান্ডা তো লাগবে, কিন্তু তিরপলের নিচে তো বড় কম ঠান্ডা লাগছে না, তিরপলের বাইরে তাহলে আরো বেশি ঠান্ডা লাগতো।
যেখানে চাঁদা একজন দেয়নি সেটা হচ্ছে অভিজিৎ মন্ডল, চাঁদা দেয়নি, biryani খেতে আসছে।
কি হয়েছে কি হয়েছে? আবে কে চাঁদা দেয়নি খেতে আসছে বলো না যে। ও ক্যাশিয়ার, আরে কে চাঁদা দেয়নি খেতে আসছে বলছে যে। কে কে দেয়নি? আরে নাম গা রিভিল করো।
আর তোমার দাঁত কোথায় ক্যাশিয়ার?
মানে এ এ চাঁদা দেয়নি। আবে তুই চাঁদা দেয়নি কেন? হ্যাঁ আর কে
পয়সা নেই, পয়সা নেই।
আর আমাদের ক্যাশিয়ারের দাঁত নেই, ফাঁকা।
দেয়নি?
আমাদের ক্যাশিয়ারের দাঁত ভাঙা। অলরেডি খাওয়া আরম্ভ করেছে, ফোন ঘাটে ব্যস্ত আছে।
দেবাশিস দেখো biryani পেয়ে ছবি তুলে আগে গার্লফ্রেন্ডকে পাঠাচ্ছে, আর এখানে এখানে আমার পাশে biryani চুরি হয়েছে, গৌতমের biryani চুরি হয়েছে।
ঠিক আছে চলো biryani আসো আমার কাছে, তারপরে ভিডিও করে পাঠাবো। তো আগে খাই তারপরে ভিডিও হবে, ঠিক আছে? নাহলে সারা এরা বেশি খেয়ে নেবে।
তার লাগে গুসা হচ্ছে।
ঠিক আছে, এই যে আমার biryani পৌঁছে গেছে। কি দিচ্ছে দেখি? আবে লেগ পিস দিয়ে দিচ্ছে বে। ভাত গা দেখে মনে হচ্ছে যেন হয়নি, ঠিক আছে খেয়ে দেখি। তো গাইস ফাইনালি খাওয়া কমপ্লিট হয়ে গেছে।
এটা তো আর আর খেতে পারিনি।
এই যে আমাদের পাশে সভাপতি খাচ্ছে, এধারে আমার বিল গেটস খাচ্ছে, ওধারে সম্পাদক খাচ্ছে, এধারে রান্নি মনু ভাই খাচ্ছে, এধারে ছোটো বাড়ি খাচ্ছে, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের রান্নি আজকে ডাহা ফেল করছে, মানে একশোর মধ্যে দশ পাবে কিনা তাও ঠিক নেই, আমি তো দিবনি, কারণ মাংসের মধ্যে নুন ঢুকেনি, আলুটা ঠিকঠাক আছে, রাইসে নুন হয়নি, মাংস এক পিস কম দিচ্ছে, ডিম দেয়নি, স্যালাড তিতা, মানে সব কিছুই আমার অবজেকশন, মানে ও একশোর মধ্যে দশের বেশি পাবেই নি।
কিন্তু আমার একটা বক্তব্য আছে, আমার একটা বক্তব্য, এটা আমাদের এটা আমাদের ফার্স্ট টাইম ডেকচি biryani হয়েছে তো, সেই জন্য ঠিকঠাক করতে পারিনি।
আচ্ছা আমাদের সম্পাদক, হ্যাঁ না না ভাই আমি তোমার কথাটা মেনে নিলাম, কিন্তু আমি প্রায় দু তিন বছর ধরে নাকি মনু ভাইয়ের রেপুটেশন শুনতেছি, মনু ভাইয়ের মতো biryani পারেনি, মনু ভাইয়ের মতো biryani পারেনি। তুমি এ বিষয়ে কি বলবো, মানে তুমি তোমার নিজের রান্না নিয়ে কতটা স্যাটিসফাই তুমি বলো?
কিন্তু আমার বক্তব্য না, আমার বক্তব্য সেকেন্ড টাইম ওই যদি হান্ডি biryani করে তাহলে এই বিরিয়ানিটা ভালো হবে। ডেকচি biryani তো সেরকমভাবে করতে পারে।
না না না, আমি মনু ভাইয়ের কাছ থেকে জানবো ও নিজের রান্না কে নিজে কতটা স্যাটিসফাই, বলো মনু
লে লে biryani লে।
আমাকে দেয়নি, আমি লাস্টে
ভাই, নিজের রান্না নিয়ে তুমি কি বলবো বলো?
প্রথমত মাংস নুন মাখানোটা একটু লেটে হয়ে গেছে, একটু যদি আগে যদি করা হতো
কালকে আবার সবাই চলে আসবি রে।
ও বলছি ওই
আচ্ছা
তাহলে মাংসের ভিতরে নুনটা ঢুকে, নুনটা একটু
ওই হারামজাদা,
মাপে আজ তোমার ভাই নিজেই খেয়ে আসবে, সে বলে আমি ঠিকবো।
একটু জল দিবা হয়ে গেছে, মাপে একটু কম হয়ে গেছে, এটার থরে আমি সরি চাইছি।
আচ্ছা আচ্ছা, এবারে আমি ওই শশার দায়িত্বটা কাকে দেবো, মানে
সে বলে আমি আর খেতে পারি, সে বলে
ওই
শশাটা তিতা কেন,
শশার দায়িত্ব এই যে
আমি আর খেতে পারবো না।
একশো
আমাদের।
আমাদের শশা দায়িত্ব ছিল যে আমাদের এবারে ঘি এনেছে তার বাড়িতে
একশো দশ টাকা প্লেট।
মানে বিল গেটস, এই বিল গেটস শশাটা
বিল গেটস,
এই ভাই, এই যে যে ও বলে এই
কেন তিতা হলো?
ও বলেছিল ও বলেছিল
এই
মানে
এই দোকানের শশাটা খুব ভালো হবে।
ওই পূজারি আরেকটু রাইস দে।
মানে মানে মাঝখানে মাঝখানে যেটা বোঝা গেল যে মালিকের নয়, দোষটা হচ্ছে শশারই, মানে মানে ও তিতা কেন হবে, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো biryani খাওয়া শেষ, এবারে হাঁড়ি কড়া ধোয়া হবে।
হ্যাঁ রে মা, এটা চাপা লাগা, চাপা লাগা
তো আমাদের
লেগ পিস খাওয়া শেষ হয়ে
ওটা খা।
হিরো কড়া ধুইতে শুরু করে দিয়েছে, তো ঠিক আছে আমাদেরও মোটামুটি খাওয়া হয়ে গেছে।
গেছে।
হাই মালা,
তো পাতা টাতা ফিকে
এই তো বাহ,
হই মাংস খাবা?
এবার থালা বাসন পরিষ্কার করে তারপরে বাড়ি চলে যাবো, ঠিক আছে।
সুন্দর হয় এটা, এই তুমি হয়ে গেল চলে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক শেয়ার করবে, আর ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব, আর ফেসবুকে দেখে থাকলে ফলো করবে, ঠিক আছে।
চিকেন খাবা? না রে মালা, আমি গুড়ি লিছি।
তো চলো এই পর্যন্ত, টাটা।